Hello everyone, this is Mohammad Bashar. We are three roommates. Yeah, we came to Uttara. How about your feelings in this place, Mohammad Boni Ahmed? Please tell us.
Hello, this is Ellen Shapon. Hello everyone, how are you? We are still now in the boat.
এখানের ওয়েদারটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, একদম গ্রামীণ একটি পরিবেশ আপনারা এখানে আসলে পাবেন। এই লেকটি আগে তেমন জমজমাট ছিল না, মেট্রো রেল হওয়ার পর থেকে এটা সুন্দরভাবে নতুনভাবে শুরু হয়। এখন এইখানেই মানুষের সমাগম বেশি এবং আপনাদের কাছে ভালো লাগবে। এই নৌকাগুলোর ভাড়া হচ্ছে আধা ঘন্টার জন্য আপনারা নিতে পারবেন তিনজন, দুইজন। তিনজনেরটা 300 টাকা, দুইজনেরটা 200 টাকা আধা ঘন্টার জন্য। যদি এর থেকে বেশি সময় নিতে চান তাহলে ডাবল পে করতে হবে আপনাদেরকে। এখানে জায়গাটি অসম্ভব সুন্দর, নিরিবিলি একটা প্লেস। অসংখ্য নৌকা আছে এখানে। অনেক কাপল আসে এখানে, ফ্যামিলি নিয়েও আসে এখানে। সো আপনারা যারা যান নাই যেতে পারেন। উত্তরা মেট্রো রেল নেমে 2 মিনিট হাঁটলেই এই লেকটি আপনারা দেখতে পাবেন। এই যে আমাদের দুইজন রুমমেট, তারা প্যাডেলিং করছে। আমরা একটা পুরান একটা লেকে আসছি, আমরা সেই লেকে যাই নাই। এটা পুরাতন একটা লেক। এইখানে 6 থেকে 7 বছর আগে যদি কোনো মানুষ গোসল করতে এখানে নামতো তাহলে সে আর জীবিত হয়ে উঠতে পারতো না। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে যে উত্তরা লেকে গোসল করতে গিয়ে ছেলে মৃত নিখোঁজ, অনেক নিউজ হয়েছে। এই জন্য এখানে তেমন লোকজন আসে না। আর এখন এইখানে মানুষ নামেও না ভয়ে, একদম নীরব স্তব্ধ ভয়ানক একটা প্লেসে পরিণত হয়েছে। এবং আমরা এইখানে উঠেছি, এই প্লেসটা একদমই শান্ত। আপনারা যারা এখানে আসেন নাই আসতে পারেন, জায়গাটি অসম্ভব সুন্দর, আপনার ভালো লাগবে। যদি আপনার কোনো কারণে মন খারাপ থাকে, আপনার মনকে প্রফুল্ল করে দিতে পারে এই জায়গাটি। ধন্যবাদ।